আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ক্যাপসিকাম। আজকে আমি কিভাবে ক্যাপসিকাম রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আমরা জানি না এই ক্যাপসিকামটা কীভাবে রান্না করতে হয়, কীভাবে খেলে ভালো লাগবে। আজকের রেসিপিটা আপনার জন্য, তাহলে আমার সাথে থাকবেন দেখার জন্য। ক্যাপসিকামটাকে আমি কেটে নিচ্ছি। ছোটো ছোটো আকার কেটে কাটতে হবে, বেশি বড় করে কাটবেন না, ছোটো ছোটো করে কাটবেন। দেখুন তাহলে আমি সবগুলা ক্যাপসিকাম তার সাথে আমি এভাবে কেটে নিয়েছি। একটা আলুকে আপনারা কুচি কুচি করে নিতে পারেন। পেঁয়াজকে আমি এভাবে কিউব করে নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি ফালি করে। চলুন তাহলে আমি কীভাবে আজকে ক্যাপসিকাম রান্না করবো দেখতে থাকুন। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা চাইলে সরষের তেল দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো এভাবে কিউব করে নেবেন পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচফোড়ন, কারণ অনেকে আপনারা ক্যাপসিকামের গন্ধ আছে যে একটা, ওইটা সহ্য হয় না, তাই আমি এভাবে পাঁচফোড়ন দিয়ে রান্না করি, ক্যাপসিকামের একদম গন্ধটা থাকবে না। অনেকখানি ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ রসুন বাটা এবং আদা বাটা। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো দিচ্ছি এবং কাঁচামরিচ দিয়েছি, তাই লাল মরিচ কম দিচ্ছি, জিরে ধনিয়া দিচ্ছি। ভালো করে ভেজে নেব। তার সাথে দিচ্ছি আমি একটা ডিম। ডিমটাকে মশলার সাথে এভাবে ভেঙে কিছুক্ষণ এভাবে রাখবেন। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ভালো করে এভাবে কুচি কুচি করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম, আলু কুচি, সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব।
এই সময় চুলার হিটটা কিন্তু কমিয়ে রাখবেন। দিয়ে দিচ্ছি আমি সামান্য করে পানি, না হয় পুড়ে যাবে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দু তিন মিনিট পর ফিরে আসবো। এখন চলে আসলাম প্রায় দু তিন মিনিট পর। একটু মিক্স করে দিচ্ছি সব কিছু একসাথে। এখনও ক্যাপসিকামগুলো সিদ্ধ হয়নি, আমি কোনো পানি দিব না, এই ঝোলের মধ্যে শুধু সিদ্ধ করব, একেবারে হালকা আছে চুলার আছে। চুলাটাও বেশি বাড়াবো না, কারণ বেশি পানি দিলে স্বাদ চলে যায়। আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। তাহলে দেখুন আমি ক্যাপসিকামগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম, সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। তাহলে দেখুন আমার এই ক্যাপসিকাম ভাজি এত দেখতে সুন্দর হয়েছে, যেমন খেতেও খুব টেস্ট হয়েছে। আপনারা এভাবে ক্যাপসিকাম ভেজে দেখবেন, রুটি পরোটা দিয়েও ভালো লাগে খেতে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যতজন আমার ভিডিওটা দেখেন প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন। তাহলে আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।